আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি কিছুদিন আগে আপনাদের বলছিলাম যে অনলাইনের কাজ <laughs> অনেক হার্ড। তো আমি এই মাত্র দুইটা অর্ডার রিসিভ করছি, সাথে সাথে তারা দুইজন চলে আসছে। তো কাজটা সহজ ছিল, এই জন্য একটা রেডি করছি মাত্র, আর একটা ধরছি, সাথে সাথে দুজন একসাথে চলে আসছে। তো ডিজাইনটা একবার নর্মাল ছিল, এই জন্য করতে পেরেছি, না হয় তারা কমপক্ষে আধা ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হতো। আমাদের একটা অর্ডারের টাইম দেওয়া আছে পঁচিশ মিনিট বা বিশ মিনিট ম্যাক্সিমাম। তো বিশ মিনিট আগে রেডি হয় না, তো এগুলো নর্মাল ডিজাইন, এই জন্য রেডি হয়েছে। তা আসলে তারাও তাড়াতাড়ি করে, কারণ একটা ডেলিভারি শেষ করলে আরেকটা ডেলিভারি রিসিভ করতে পারে তারা। তো যতগুলো ডেলিভারি দিতে পারবো তত পয়সা, তাদের এক জায়গায় দাঁড়ায় থাকলে তাদের লস। তো আমিও বুঝি, কিন্তু আমি একা একা অনেক সময় দুইটা তিনটা একসাথে চলে আসে, তখন অনেক কষ্ট হয়ে যায়। তো এখন নর্মাল ডিজাইন হওয়ার কারণে মোটামুটি টাইম লাগে না, এটাও প্রায় রেডি, হয়তো আর দুই থেকে তিন মিনিট লাগবে। একটা দিয়ে দিছি, অলরেডি চলে গেছে। তো আসলে অনলাইনের অর্ডারে এই একটা সমস্যা বা একটা কষ্ট, যদি ডিজাইন হার্ড হয় বা বড় অর্ডার হয় তখন অনেক সমস্যা দেখা দেয়, তারাও অনেক তাড়াহুড়া করে বা জলদি করেন জলদি করেন। এগুলো দুইজন আসছে, দুজন পাকিস্তানি, আমাদের বাংলাদেশি ভাইয়েরাও আছে অনেক। তো আসলে তাদের দুঃখ আমি বুঝি, আজকে অনেক দিন থেকে কাজ করতেছি, তারা যদি এক এক জায়গায় আধা ঘন্টা দাঁড়ায় থাকে তাদের সারাদিনে দশটাও দিতে পারবে না অর্ডার। তো এমনি নর্মালি তারা কমপক্ষে পনেরো থেকে বিশটা অর্ডার দেয় ডেলি, তো তাদের পোষায়, নাহলে পোষায় না, গাড়ির খরচ আছে। তো এই হলো আমাদের প্রবাসীদের জীবন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাতে সুস্থ রাখে সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সবাই ফলো সাবস্ক্রাইব করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত। তো এটা আসলে অর্ডারটা হলো শুধু রোজ নিতেছে, কারণ হয়তো বাড়িতে নিয়ে তারা ডিজাইন করবে বা গ্লাসে রাখবে। তো অনেক সময় তারা আমাদের থেকে ফুল কিনে নিয়ে তারা ঘরে ডিজাইন করে, এবং কি যদি গ্লাস থাকে গ্লাসের মধ্যে তারা সুন্দর করে ডিজাইন করে। তো এগুলো আসলে রোজের অর্ডার দিছে বিশ পিস, হয়তো অন্য অন্য অনেকে ফাটির মধ্যে ছোটো ছোটো গ্লাসে দুইটা তিনটা করে রাখে, হয়তো এই জন্যও নিতে পারে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন।